ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসুল সালাম।
ইয়া নবী সালাম আলাইকা।
ইয়া নবী সালাম আলাইকা।
ইয়া নবী সালাম আলাইকা। এই যে ইয়া নবী বলল, এই ইয়া নবীর মধ্যে বেয়াদবি আছে।
ইয়া নবী সালামু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ইয়া নবী সালামু আলাইকা এটা একদল আলেম বলতেছে বলাটা বেয়াদবি, আবার একদল আলেম তারা বলতেছে যে না এটা বলা যাবে, এটাই আদব। তো কোনটা সঠিক? আজকে আলোচনার মধ্যে সাতজন আলোচকের আমরা আলোচনা শুনবো, সাতজন ওলামা কিরামের একে একে আমরা শুনবো। তো সর্বপ্রথমে আমরা আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্য শুনে আসি।
আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম এবং দুরূদ পাঠ করার জন্য ইয়া রাসূলুল্লাহ বলাটা এটিও মুস্তাহাব। কাজেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া রাসূলুল্লাহ, এই অর্থাৎ তার গুণকীর্তন করার জন্য ইয়া রাসূলুল্লাহ বলা যায়, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম প্রেরণ করার জন্য ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলা যায়।
এরপরে আমরা আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের বক্তব্য শুনে আসি।
আর আল্লাহর নবীর সাথে বেয়াদবি করবে, কিভাবে বেয়াদবি করবে? বলবে ইয়া নবী সালাম আলাইকা। এই যে ইয়া নবী বলল, এই ইয়া নবীর মধ্যে বেয়াদবি আছে। আরবি ভাষার দৃষ্টিকোণে এটা বেয়াদবি। আপনারা তাশাহুদ মুখস্থ আছে আপনাদের? তাশাহুদের মধ্যে কি আছে? আইয়ুহান নবী না ইয়া নবী? আইয়ুহান নবী মানে কি? আল্লাহ তো বলতে পারতেন ইয়া নবী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলতেছে ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিক ওয়া বানাতিক, হে নবী আপনি আপনার স্ত্রী এবং মুসলিম মুমিন নারীদেরকে বলে দিন তারা যেন পর্দা করে। তো আমি আপনাকে ডাকলাম যে এই আব্দুল্লাহ, এই আহমদ, এই মোহাম্মদ, এটা হলো ইয়া নবী। আর আমি আপনাকে ডাকলাম, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসতেছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এই যে নামের আগে শায়েখটা লাগানো হলো, এই যে এখন বললাম যে জনাব অমুক, জনাব আব্দুল্লাহ ফারুক সাহেব, এই যে জনাব লাগানো হলো, মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় লাগানো হলো, মাননীয় বিচারপতি, মহামান্য বিচারপতি মহামান্য লাগানো হলো, এটা হচ্ছে তাদের জন্য সম্মান। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু তাআলা তার সব নবীকে নাম ধরে ডেকেছেন, ইয়া ইব্রাহিম, ইয়া জাকারিয়া, সব নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের নাম ধরে ডেকেছেন, ইয়া মারিয়াম, হে মারিয়াম, হে জাকারিয়া, হে ইব্রাহিম। কিন্তু যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এসেছে তখন আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নবী, ও হে সম্মানিত নবী, ও হে মহামান্য নবী, ও হে মহান নবী, ও হে মাননীয় নবী। আল্লাহু আকবার। আল্লাহ তার রাসূলের সাথে আদব রক্ষা করেছেন। আর এই বেয়াদবগুলো নাকি আল্লাহর রাসূলকে ভালোবাসে আর রাস্তায় বের হয়ে বলে ইয়া নবী।
এরপরে আমরা আলাউদ্দিন জিহাদির বক্তব্য শুনে আসি।
হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, অন্যান্য সাহাবী থেকেও এই হাদিসটা বিভিন্ন কিতাব উল্লেখ রয়েছে। এই কিতাবে আমার লেখা কিতাবটার মধ্যে সবগুলি হাদিস উল্লেখ করেছি সনদ সহ। হযরতে আবু সাঈদ খুদরি বলেন, আমরা যখন নবীজির দরবারে যাইতাম সর্বপ্রথম আমাদের নবীজিকে এইভাবে সম্বোধন করতাম, ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা। এখানে দেখেন ইয়া রাসূলুল্লাহ আগে, সম্বোধন আগে, আসসালামু আলাইকা সালাম হলো পরে। আমরাও দেখেন মিলাদের কিয়ামে ইয়া নবী, ওগো আমার নবী, সম্বোধন আগে, সালামু আলাইকা সালাম হলো পরে। তাহলে সাহাবীদের আমলের সাথে সহিহ হাদিস মোতাবেক সাহাবীদের আমলের সাথে আমাদের আমলের মিল আছে। আমার মনে হয় এই ওয়াহাবীরা ওই হাদিস ভালো করে খুঁজে পায় নাই। আমি যখন ব্রাহ্মণবাড়িয়ায় এই হাদিসটা আখাউড়াতে জোর গলায় বললাম, আপনি তো বললেন সুন্নিদের সালাম শুদ্ধ না, কিন্তু সহিহ হাদিস আমি বললাম, এবার এই হাদিসটা উল্টাই দেন। পরে দেখি এই ওয়াজটা করে না, এখন আর এই ওয়াজটা করে না, আগে করত। আসলে কি বলবো দাদু, আমি গভীর রাতে এত কথা বলতেও চাচ্ছি না। ওনারা অনেক কথাই বলে থাকে যেগুলি প্রথম না বুঝলে পরে বুঝে। আমরা যে বলি ইয়া নবী, এটাকেও তারা বলে এটা সঠিক না, কারণ সরাসরি নবীজিকে নাকেরা নবী নাকেরা দিয়ে সম্বোধন করা আদবের খেলাফ। ওয়াহাবিরা বলে নবীরে ভালোবাসে, চিন্তা করেন আদব দেখাইতেছে। ইয়া নবী বললে আদবের খেলাফ হয়, নবী নাকেরা নেদা আসার পরে মারেফা হয়েছে, এটা নবীর ক্ষেত্রে মানায় না। আমি এটারও জবাব দিয়েছি, বলছি দাদু ইয়া নবী আসল মে ইয়া নবী नहीं है, ইয়া নবী আসল মে ইয়া আইয়ুহান নবী है। আপনি শরহে জামি খুলেন, নাহু প্রাচীন প্রাচীন কিতাবগুলি খুলে দেখেন, ইজা ক্বালা ইয়া রাজুলু ফামানাহু কামানা ইয়া আইয়ুহার রাজুল। যখন কেউ বলে ইয়া রাজুলু, তখন এটার মানা হয় ইয়া আইয়ুহার রাজুল। তখন এই রাজুলু মানে আর রাজুল মারেফা, নাকেরা নয়। এটা ওলামায়ে মুতাকাদ্দিমিন যারা ছিলেন নাহবিদদের মধ্যে তাদের ঘোষিত কায়দা, সেই কায়দা মোতাবেক সুন্নিদের সালাম ঠিক আছে না নাই? এটা উল্টাই দিত, এখন আর তেমন একটা এই আওয়াজটাও কমে গেছে। আল্লাহ তাদের হেদায়েত নসিব করুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপর আমরা আরিফ বিন হাবিবের বক্তব্য শুনে আসি।
ইয়া নবী সালাম আলাইকা, এটা বললে কিচ্ছু হবে না, এটা বললে কি হবে না? তার কত জিলাপি সিন্নি খাওয়াবেন এরকম হুজুর দাওয়াত দিয়া বাপের নামে মিলাদ পড়ান, কিচ্ছু হবে না, এটা বললে কিচ্ছু হবে না। আপনি আব্বার কবরে উল্টা মায়ের মায়ের মুড় আর বাড়ি কিনা আমি টেনশনে আছে। হ্যাঁ, এইগুলো কই বানান তারা? মানে এটা কে বানাইছে? যে এটা না, এটা কারোর কষ্ট দেওয়ার জন্য বলতেছি না, এটা কে বানাইলো, এটা কোত্থেকে আসলো, এটা আমি তো জানি না কোত্থেকে আসলো। তো যেহেতু আমরা জানি না, এটা মানাই দরকার নেই। আমরা জানি কোনটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই পারেন কিনা?
আমরা
এরপর আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি।
ইয়া নবী বলতে কোনো দোষ নাই, মূলত কথাটা তারা বুঝে নেই, এজন্য বলে ইয়া নবী এটা মারেফা না নাকেরা, নাহর একটা কায়দা তারা বোঝাতে চায়। মূলত আরবিতে দুইটা জিনিস, সাবধান, হেদায়েতুন নাহু কাফিয়া পড়ে নাহর ফাল ফাইজেন না, বালাগাত ফাসাহাত পড়তে হবে। আরবিতে দুইটা জিনিস, একটা নজম আর একটা নাসার, একটা গদ্য আর একটা পদ্য। গদ্যের নিয়ম আরবি পদ্যে চলে না, পদ্যের নিয়ম আরবি গদ্যে চলে না। মূলত ইয়া নবী সালামু আলাইকা এটা নাসার না নজম। এখানে মূল বাক্য ছিল ইয়া নবী ই সালামুন আলাইক, ইয়া রাসূলি সালামুন আলাইক, ইয়া হাবিবি সালামুন আলাইক, সালাওয়াতুল্লাহি ওয়া সালামুহু আলাইক। ছন্দ মিলানোর জন্য আরবি বালাগাতের নিয়ম আছে যে ইয়া মুতাকাল্লিমকে হযফ করা যায় আর দুই তানবিনকে এক তানবিন পড়া যায়। এই জন্য ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহি ওয়া সালামু আলাইকা এটা পড়া যায় না, জায়েজের কিছু নাই। কথা বুঝতে পারছেন? আর মিলাদ কিয়ামের দলিল ও বাহাস এই বিষয়ের উপর আমার একটা ক্যাসেট আছে, বিয়াল্লিশটা দলিল এক জায়গায় আছে, আপনারা তা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। আজকে আছে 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 ক্যাসেটটা আছে, মিলাদ কিয়ামের দলিল ও বাহাস, এই ক্যাসেটটা নিলে আপনাদের সবার দ্বন্দ্ব চলে যাবে ইনশাআল্লাহ।
এরপর আমরা মাওলানা কাফিল উদ্দিন সালেহির বক্তব্য শুনে আসি।
ইয়া নবী সালাম আলাইকা বলা তো অনেকেই বলেন, এই ব্যাকরণগত ভুল আছে। না না, কিসের ব্যাকরণ? আমরা ইয়া নবী, ইয়া নবী, হে আমার নবী, হে আমার নবী, সালাম, সালামুন আলাইকা, সালামুন তানবিন লিতাজিম, এই তানবিনটা এখানে তাজিমের অর্থে, কাজে এটা কোনো অবস্থায় ভুল কিছু নয়। হে মহাসম্মানী নবী, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। কথা কন না কাজে। আর এটা আপনি দেখবেন এই কবিতার মধ্যে কিন্তু ভুল হয় না, কবিতার মধ্যে আগে হয় পরে হয়, কখনো কেউ বলছে ক র, ক আর র, আর কেউ বলছে করো, ওকার দিয়ে দেয়, কি বলেন ঠিক কিনা? এটা হচ্ছে কবিতার ছন্দ মিলাবার জন্য অনেক সময় আগ পিস এই ধরনের কিছু হয়, এটা ভুলের অন্তর্ভুক্ত।
এরপর আমরা শাইখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি।
ইয়া নবী সালাম আলাইকা বলতে বলতে দাঁড়িয়ে যাওয়াটা কি হাদিসে আছে? এটি কতটুকু ভালো বা সম্মানের? ইয়া নবী সালাম আলাইকা বলতে বলতে দাঁড়িয়ে যাওয়ার কোনো নির্দেশ কোরআন হাদিসে কোথাও দেওয়া হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ কেউ দাঁড়িয়ে বসে সর্বাবস্থা পড়তে পারে, কিন্তু বসা অবস্থা পড়তে পড়তে একটা পর্যায়ে দাঁড়িয়ে যেতে হবে এমন কোনো শিক্ষা, এমন কোনো নির্দেশনা, এমন কোনো আপনার কথা কোরআন বা হাদিসের কোথাও আসেনি। যদি এটাকে আমরা, যেমনটি আমাদের দেশে আমরা দেখি যে অনেকে দরুদ পড়তে পড়তে দাঁড়িয়ে যাওয়াটাকে সিস্টেম বানিয়ে নিয়েছেন, এরকমটা যদি কেউ করেন তাহলে সেক্ষেত্রে সেটি বরং গুনাহের কারণ হতে পারে, বেদাতে পর্যবেসিত হতে পারে, যেমনটি আমাদের সমাজের বাস্তব চিত্র আছে আজকাল।
এরপর আমরা মৌলানা ফরিদউদ্দিন সাহেবের বক্তব্য শুনে আসি।
আরিফ বিন হাবিব ভাই তিনি তার একটি আলোচনা ভাইরাল হলো। তিনি বলেছেন ইয়া নবী সালাম আলাইকা কোথা থেকে আসছে, আপনার এটা কোথায় পেয়েছেন?
ইয়া নবী সালাম আলাইকা, এইগুলা কই পান আপনারা?
তো আমরা বলতে চাই আসলে ইয়া নবী সালাম আলাইকা কোত্থেকে আসছে, এটা আরিফ ভাইয়ের কাছে আমার প্রথম প্রশ্ন থাকবে, এই প্রশ্নটা আপনি মাহফিলে কেন করেছেন? সাধারণ মানুষ তো পড়াশোনা করে আসে না, আপনি হয়তো পড়াশোনা করে আসেন, সাধারণ মানুষকে তো এই প্রশ্নটা করা উচিত হয়নি। তারা যদি আপনার মতো বড় ধরনের আলোচক হয়ে বিজ্ঞজন হয়ে আসতো তখন এটা আপনার প্রশ্ন করাটা শোভনীয় ছিল। আমি বলবো আপনার এই প্রশ্ন করাটাই উচিত হয়নি সাধারণ মানুষকে যে ইয়া নবী সালাম আলাইকা কোত্থেকে আসছে। ইমাম বারজানজি রহমতুল্লাহ আলাই আজ থেকে তিনশো বছর আগের ভারতবর্ষের অনেক বড় একজন মুহাদ্দিস, তার সম্পর্কে আপনার জানা থাকার কথা। যদি মুহাদ্দিসদের ইতিহাস জানা থাকে তাহলে অবশ্যই আপনি জানবেন তার ইলমি গভীরতা এবং তার গ্রহণযোগ্যতা আইমায়ে আলামের কাছে কি পরিমাণ ছিল সেটা আমরা এখানে বলছি না, শুধু এতটুকু বলছি আজ থেকে তিনশত বছর আগে ইমাম বারজানজি রহমতুল্লাহ আলাই তার মাওলুদি বারজানজির মধ্যে ইয়া নবী সালাম আলাইকে এই আলফাজগুলো তিনি ব্যবহার করেছেন। তিনি মস্ত বড় আলেম মুহাদ্দিস, তিনি ইয়া নবী সালাম আলাইকে আবারতটা ব্যবহার করেছেন। ইয়া নবী সালাম আলাইকে এই আবারতটা আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই বাংলাদেশের গ্রহণযোগ্য শাইখুল হাদিস, শাইখুল হাদিস বললে ওনার সময় বা এখন পর্যন্ত যাকে আমরা বুঝি মরহুম আজিজুল হক রহমতুল্লাহ আলাই, তিনি তার বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ পঞ্চম খণ্ডের মধ্যে ইয়া নবী সালাম আলাইকা নিয়ে আসছেন। তার ভাই তো বলেছেন এটা কোথায় আছে, দেখেন মাওলুদে বারজানজিতে আছে। বাংলাদেশের সকল মুহাদ্দিসের শিরোতাজ আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, যাকে শাইখুল হাদিস বললে উনাকেই বুঝতেন সবাই, তিনি তার কিতাবে ইয়া নবী সালাম আলাইকাকে খুঁজে পেয়েছেন। আবু তাহের মেজবা শাহ হুজুর, আদিব শাহ হুজুর, তিনি সিরাত সিরিজ দশম খণ্ডের মধ্যে ইয়া নবী সালাম আলাইকা নিয়ে আসছেন। তাহলে তিনিও ইয়া নবী সালাম আলাইকা খুঁজে পেয়েছেন, আজিজুল হক রহমতুল্লাহ আলাই খুঁজে পেয়েছেন, আর ইমাম বারজানজি রহমতুল্লাহ আলাই খুঁজে পেয়েছেন। ওনারা কেউ যদি খুঁজে না পেত, তারপরও আমরা বলি বর্তমান বিশ্বের যত আরবি ভাষা বিশেষজ্ঞ আছে তাদের অধিকাংশ দেশেই, অধিকাংশ বড় বড় বর্তমান পৃথিবীর যারা শ্রেষ্ঠ মুহাদ্দিস, শ্রেষ্ঠ ফাকি, শ্রেষ্ঠ মুফাসসির, তারা কিন্তু ইয়া নবী সালাম আলাইকা নিয়মিতই বলছেন। আপনি এখন জামে আজহারে ফোন দেন, জামে আজহারের যারা ডক্টর আছেন তাদের সাথে কথা বলেন, দেখেন তারা ইয়া নবী সালাম আলাইকা নিয়মিতই বলছেন, বিভিন্ন অনুষ্ঠানে তারা বলছেন। এভাবে আপনি মক্কা, মদিনা, সিরিয়া, ইয়ামান, দিমাশক, আজহার, মিশর সহ পৃথিবীর যত আরবি ভাষা বিশেষজ্ঞ ইমাম আছেন সবাই কিন্তু ইয়া নবী সালাম আলাইকা বলছেন। শায়েখ আওয়ামা তিনি ইয়া নবী সালাম আলাইকা বলছেন।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সাতজন ওলামায়ে কিরামের বক্তব্য শুনলাম এবং এখানে বিশেষ করে আরিফ বিন হাবিব এবং আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক তিনারা বললেন যে এটা সম্পূর্ণ বেয়াদবি এবং এটা গ্রামের কায়দা অনুযায়ী মারেফা নাকারা তিনারা একটা অবস্থা বর্ণনা করতেছে আর কি। তো এদিকে আলাউদ্দিন জিহাদি এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, কাফিলউদ্দিন সালে, ফরিদউদ্দিন সাহেব সহ এনারা এটাকে জায়েজ বললেন এবং হাদিসের বিভিন্ন রেফারেন্স দিলেন। তো যেটা সঠিক আপনাদের কাছে মনে হবে সেটা আপনারা গ্রহণ করবেন। সকলে ভালো থাকবেন এই কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।